কিছুদিন আগে আমাদের সমন্বয়ক ভাই সহ আরও বেশ কিছুজন মিলে বাংলাদেশ নাগরিক পার্টি যেটা তৈরি করছে কিছুদিন আগে, ওখানে হ্যাঁ এটা দেখা গেছে যে বাংলাদেশের কোনো প্রাইভেট ইউনিভার্সিটি বা তারা নিজেদের লোক ছাড়া সমন্বয়ক প্যানেলে বা তাদের উচ্চ পদস্থ কোনো নেতাকর্মীদের মধ্যে অন্য কাউকে তারা নিজেরা ছাড়া কাউকেই রাখেনি। এটা শুধু এই সময়টাতেই না, আমরা আন্দোলনের সময় থেকে স্টার্ট করে এখন পর্যন্ত এই ব্যাপারটা দেখে আসতেছি যে ব্যাপারটা কেমন যেন একটা ঢাবি কেন্দ্রিক হয়ে যাইতেছে ব্যাপারটা, যেটা সবার মনেই দাগ কাটতেছে। তো এখানে অবশ্যই তাদের উচিত ছিল একটা কোলাপ করে বা ঢাবির সঙ্গে প্রাইভেট ইউনিভার্সিটি এবং আদার্স যারা ছিল তাদের সবাইকে নিয়ে, এই যেহেতু এটা আমজনতা পার্টির মতো খোলা হইতেছে সবাইকে নিয়ে সবার কথা ভেবে, তো এখানে অবশ্যই এই ব্যাপারটা তাদের করা উচিত ছিল, সবাইকে নিয়ে করা উচিত ছিল। তাছাড়া তারা এমন একটা সময় হচ্ছে এই পার্টিটা গুছাইতেছে যেই সময়টা বাংলাদেশে একদমই অরাজকতা চলতেছে, বাংলাদেশে ধর্ষণ নিয়ে তাদের মুখ থেকে এখন পর্যন্ত কোনো সুষ্ঠু বা স্পষ্ট কোনো কথা শোনা যায় নাই। তাছাড়া আরও বেশ কিছু যা যা ঘটতেছে বাংলাদেশে, যেই সমস্ত টপিক নিয়ে কথা উঠতেছে, যেই সমস্ত টপিক নিয়ে রাজপথ এখন কাঁপতেছে, সেগুলো নিয়েও তাদের এখন পর্যন্ত কোনো সুষ্ঠু কথা বা তাদের মুখ থেকে কোনো ভালো কথা বা তাদের মুখ থেকে কোনো কথা এখনও ঠিকঠাকভাবে শোনা যায়নি। এই জিনিসটা সবার মনেই দাগ কাটতেছে, যার কারণে এই ব্যাপারটা তাদের আমাদের বাকি যারা আছে ঢাবি বাদে, তাদের মনেই কেমন একটা এটা ঢাবি কেন্দ্রিক হয়ে যাইতেছে, যেটা হচ্ছে একটা বাজে একটা ব্যাপার, যেটা এই পার্টির জন্য খারাপ একটা ইস্যু হয়ে দাঁড়াইতে পারে।